হারাতে বসেছে কালিয়াচকের গর্বের তাঁত শিল্প। একসময় মালদার কালিয়াচকের শেরশাহী ও মোথাবাড়ির বাবলা এলাকা তাঁত শিল্পের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত ছিল। এলাকার প্রায় প্রতিটি বাড়িতে চলত তাঁতের কাজ। দিনরাত তাঁতের খটখট শব্দে মুখর থাকতো গোটা গ্রাম। এখানে তৈরি হতো গামছা, শাড়ি ও লুঙ্গির মতো নিত্য প্রয়োজনীয় বস্ত্র, যা চাহিদা শুধু স্থানীয় বাজারে নয়, জেলার বাইরেও ছিল বিপুল। মূলত মমিন জোলহা সম্প্রদায়ের মানুষই এই শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু কালের নিয়মে আজ সেই ঐতিহ্য প্রায় বিলুপ্তর পথে।
হয়ে গেছে। তো এই কাজ করা তো পাঁচশো টাকা হবে না। তখন লেবারের দাম ছিল একশো টাকা, তো এরও দাম ছিল একশো টাকা। আর এখন গোটা একটা পাট বোনালে গেলে পাঁচশো টাকা দাম আছে।
আধুনিক মেশিনে তৈরি সস্তা কাপড়ের দাপট, কাঁচামালের মূল্য বৃদ্ধি, বাজারজাতকরণের অভাব এবং নতুন প্রজন্মের অনাগ্রহ সব মিলিয়ে এক বন্ধ হয়ে গেছে অধিকাংশ তাঁতঘর। হাতে গোনা কয়েকটি পরিবার আজও কোনো রকমে আঁকড়ে ধরে রেখেছেন এই প্রাচীন শিল্প। তারা এখন মূলত রং বেরঙের সুতির গামছা বুনে সংসার চালানোর চেষ্টা করছেন। তাঁতিদের কথায় আগের মতো শাড়ি বা লুঙ্গি তৈরি করা এখন আর সম্ভব হচ্ছে না। লাভ কম, পরিশ্রম বেশি, তবুও প্রত্যেক পেশা ছাড়তে মন চায় না তাদের।
কতদিন থেকে কাজ করছেন আপনারা?
আমাদের পঁয়ত্রিশ বছর বয়সের আমরা কুড়ি বছর মা বাবারা এগুলাই কাজ শিখেছে, বিড়িও বাঁধতে যায়।
বাড়ির মহিলারাও এই তাঁত শিল্পের গুরুত্বপূর্ণ কারিগর। সারাদিন পরিশ্রম করে তারা তিন থেকে চারটি গামছা বুনতে পারেন, যার বিনিময়ে দৈনিক আয় মাত্র দেড়শো থেকে দুইশো টাকা।
এগুলো দাম আহ, কম হওয়ার পিছনে কি যন্ত্রাংশ, মানে যন্ত্র দিয়ে তৈরি করছে বা ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে?
হ্যাঁ, এই জন্য না, এগুলো তো আমাদের হাতে তৈরি।
না, যাদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে ওই জন্য কি দাম কমছে?
হ্যাঁ, ওটাও হতে ওটাও হতে পারে। কেন ওই গামছাটা চালু না থাকলে তো এই গামছা তো ওটা চালু হয়েছে, ওটার দাম কম হয়েছে বলে এটা চলছে, বন্ধ হয়েছে।
বাজারে ওই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে গামছা পাওয়া যাচ্ছে, এগুলোর দাম কেমন?
এর দাম বেশি, আমি পাঁচশো তিরিশ টাকা করে পাইকারকে দিচ্ছি, তো একটা গামছার দাম একশো সাড়ে সাঁইত্রিশ টাকা করে পড়ে গেল।
আচ্ছা,
এগুলোর কোয়ালিটি কেমন?
হ্যাঁ, সুতি, এটা সুতি হলো
এগুলো সুতি? আচ্ছা, সুতি একটা তৈরি করতে কতদিন লাগে?
না, যে যেরকম বোনায় সেরকম হয়।
ও নিজের উপরে ওটা,
হ্যাঁ, নিজের উপরে ভর। দিন আটটা গামছা বুনতে বুনতে বুনাতে পারবে, আর চারটাও পারবে, দুটাও পারবে, তিনটাও পারবে, নিজের উপরে।
ওটা নিজের উপরে। তো ম্যাক্সিমাম একদিনে কটা বানাতে পারবে?
চারটা ধরেন লাস্ট।
খরচ কত টাকা হয়েছে একটা গামছা বুনতে আপনার?
বললাম তো পাঁচশো তিরিশ টাকা বিক্রি আছে, সব খরচ টরচ বাদ দিয়ে একশো নব্বই বা দুশো টাকা বাঁচবে।
এই সামান্য আয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। ফলে অনেক পরিবারই বাধ্য হয়ে বিকল্প জীবিকার পথ বেছে নিচ্ছেন। তাঁতের বদলে এখন বহু মহিলা বিড়ি বাঁধার কাজে যুক্ত হয়েছে। সংসারের কাজ সেরে দল বেঁধে বিড়ি বাঁধতে বসেন তারা। অন্যদিকে পরিবারের পুরুষ সদস্যদের অনেকেই পাড়ি দিচ্ছেন ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে। স্থানীয়দের দাবি, যদি সরকারিভাবে আর্থিক সহায়তা, প্রশিক্ষণ, আধুনিক নকশা এবং সঠিক বাজার ব্যবস্থার উদ্যোগ নেওয়া হয়, তাহলে আবারও ঘুরে দাঁড়াতে পারে এই ঐতিহ্যবাহী তাঁত শিল্প। নচেত ইতিহাসের পাতায় শুধু স্মৃতি হয়েই থেকে যাবে কালিয়াচকের শেরশাহী ও মোথাবাড়ি বাবলা এলাকার গর্বের এই শিল্প।
চারটা বন্ধ হয়ে যাবে তিনশো সাড়ে তিনশো চারশো, তোমার পুঁজি বাদে দুশো,
পুঁজি বাজে দুশো টাকা। আপনার যে এখানে সরকার যে ভর্তুকি দিচ্ছে আপনাদের,
না, আমাদের নিজের পুঁজি, আমরা সরকারের নিব
সরকার কিছু ভর্তুকি দিচ্ছে না আপনাদেরকে? যে আপনারা ঐতিহ্যবাহীকে ধরে রেখেছেন এটাকে, এখন তো নতুন মেশিন হয়ে গেছে, ডিজিটাল মেশিন চলছে, আপনারা এই- এই হাতে করছে কেমন?
না। আমরা এটা হসবো না, যতদিন চলবে এটা কাজ আমরা করবো। ইজ্জতের চাওয়াল আমরা কোনাতে বই না করবো।
আরও কি অন্য কোনো কাজ আছে না এটা থেকেই সংসার চলে?
ছেলে মেয়ে বাইরে কাটে।
বাইরে খাটে ছেলে মেয়ে, এটা আপনি বাড়িতে এটা আপনি কাজ করেন,
হ্যাঁ, যেটা আমি জানি সেটা নিজে থেকে তৈরি করি।
এটা হাতের কাজ জানেন বলে এটা আপনি করছেন।
হ্যাঁ, আমি তৈরি করি, আর বাইরে স্বামী ছেলেরা খাটে।
মাসে।